হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম minecraft এর একটা ব্র্যান্ড নিউ এপিসোড নিয়ে। তো ভিডিওগুলো জানি অনেকটাই লেট আসতেছে, তো তার জন্য তোমাদের সবার কাছে সরি। আর ভিডিও আর এত লেট আসবে না, এখন থেকে মানে রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবো আমি, মানে আগে যেরকম আপলোড দিতাম ওরকমই ছাড়ার চেষ্টা করবো। আর পিছে আমার গোল্ড ফার্ম দেখতে পারতেছো, যারা যারা আমার আগের এপিসোডগুলো দেখো নাই তারা যারা ভাই আগের এপিসোড দেখে আসো। এই যে আগের এপিসোডে আমি এই গোল্ড ফার্মটা বিল্ড করছিলাম। আর এই গোল্ড ফার্মে আমার দেখতে পারতেছো এক্সপি ছিল আগের এপিসোডে আমার হলো তোমার তেরো। আর ওই এপিসোডে আমি এই আমার এই সিল্কটাচ পিকেক্স ফুল রিপেয়ার করছি। আর চল্লিশের মতন মনে করো, একচল্লিশের মতনই মনে করো, মানে এক্সপি এক্সপি ফার্মটা, এটার মধ্যে মাত্র দুইটা পোর্টাল অ্যাক্টিভ থাকে। আটটা পোর্টাল বানানি যাবে তোমার, এটার মধ্যে আটটা পোর্টাল বানানি যাবে, সেইখানে তোমার দুইটা পোর্টাল মাত্র অ্যাক্টিভ থাকে, বুঝতেই পারতাছো, আটটা পোর্টাল। আর এই টিউটোরিয়াল যারা দেখে বানাতে চাও তা বানাইতে পারো। আর আজকের এই বিষয়টা অটো সর্টিং মেশিন বানাবো, মানে এইখানে অটো সর্টার মেশিন খুব দরকার ভাই, কারণ রটেন ফ্লেশ পাই, গোল্ড পাই, গোল্ড বড় গোল্ডের বার পাই, মানে অনেক কিছুই পাই আর কি, তোমরা জানো মেবি। আর নেদারে আর যাবাই নেদারে বানাই, মানে যাবাই হলো নেদারে বানানো যায়, পেট্রোকে তা পারা যায় না। আর ওই দেখো ওই ঘরে আমি পাইছি, ওইখানে মানে বাইন্দা থুইছি একটা, ওইগুলা সব মাইরা লাইছি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে তোমার এটা হলো, এই যে এখানেও একটা আছে, আর এইটা হলো তোমার জম্বি হর্স। যারা জম্বি হর্স চিনো না, জম্বি হর্স দ্বারা দেখাইতেছি। এই দেখো জম্বি হর্স দেখতে পারতাছো একদম, এই দেখো জম্বি হর্স দেখতে পারতাছো, জম্বি হর্স এটা আমি পাইছিলাম, মনে করো জম্বি আমাকে ফালা দিয়ে মারতে আইছিল যখন, এখন আমি পাইছি এটা। তো এখন চলো এটার উপর নেমে যাই। আর আরে ভাই সর, আগে ঘুমাই চলো। আরেকটা জিনিস দেখাবো, চলো আমার আন্ডারগ্রাউন্ড মানে বেসমেন্টে যাই। যারা আমার এই ভিডিওটাও দেখো নাই, যা দেখে আসো। আর এটা দেখতে পাচ্ছ অনেকটা মানে আমি এরিয়া যা মানে পূরণ করছিলাম। আর এইটা আমার ফার্স্ট এপিসোডের ভিডিও, মানে ফার্স্ট এপিসোডে যে আমি এইখানে আইছিলাম যে ওইখানের মানে ভিডিও এটা, মানে ফার্স্ট এপিসোডে আমি এইখান থেকেই সব শুরু করছি। আর এই যে আমার আন্ডারগ্রাউন্ডে যাওয়ার মানে একটা মানে ঘর মানে রাস্তা এটা। আর এই যে আমার আন্ডারগ্রাউন্ড ওয়াটার হাউস। আর এইখানে আরেকটা মানে তোমরা আর্মার সেট দেখতে পারতেছো, এই আর্মার সেটে আমি মানে ফুল এনজয়েমেন্ট দিব, মানে যতখানি আবে সরি যতখানি এনজয়েমেন্ট হয় আর কি সব এনজয়েমেন্ট দিব। আবে আয় রে ভাই আয় না কে। আর এই যে আমার কুত্তার নাম কি থুমু এটা অবশ্যই বইল তোমরা, হুম এই কুত্তার কি নাম থোয়া যায় অবশ্যই বইলো, কিন্তু সবার মানে সবারটা দেখা পরে আমি একটা নাম থুমো সিলেক্ট করবো। তো চলো এনজয়েমেন্ট রুমে যাই। তো আজকে আমার যত খানিক এনজয়েমেন্ট মানে এই যতখানি এক্সপি আছে পুরা খানিক এক্সপি পুরাই দিমু, সমস্যা নাই। এক্সপি ফার্ম আছে ভাই, এটা থেকে এক্সপি একদম তাগড়া পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ আমার এনজয়েমেন্ট রুম, এই দেখো সাই দিমু, এনজয়েমেন্ট রুম বললে মনে হবে না, একদম সিম্পল। আর যে এবার পাড়া দিমু আবার মানে সব কিছু ইয়াই চলে আইবে মেকানিক্যাল। ভাই বিশ্বাস করো এত ঘাটিয়া এনজেনমেন্ট জীবনে আমি পাই নাই ভাই। এটা কি ভাই বুঝি না আমি, একদম মিজাজ গরম মনে লাগছে। এ থেকে ভালো আমার এনজয়েমেন্ট করার করার জন্য মানে ইয়া করবো ভাই, ভিলেজারের কাছ থেকে বুক কেনার জায়গা করবো। আমি এনজয়েমেন্ট অ্যাপ্লাই করবো না ভাই, আমি ফালতু এনজয়েমেন্ট দেয়, একদম বেকার এনজয়েমেন্ট ভাই। আর আমার এটার মধ্যে মিনিং লাগাইতে হবে ভাই, এটা করতে এলো হ্যাঁ এটা এখান থেকে। আর আজকে যেরকম কি তোমাদের বলছিলাম আমি অটো সর্টিং মেশিন বানাবো, হ্যাঁ আজকে অটো সর্টিং মেশিন বানাবো। আর বানাবো না ভাই, আমি আর এনজয়েমেন্ট করবো না, একদম ঘাটিয়া এনজয়েমেন্ট যেটা বলে না ওইটা পাইতাছি ভাই, কি কমো আর এ থেকে খারাপ এনজয়েমেন্ট ভাই আমি আমার জীবনে কোনোদিন পাই নাই। তো চলো কি কি লাগবে দেখাই দিমুনে একবারে, তারাও বানায় লই জায়গা তোমাদের দেখাইতাছি কি কি লাগবে। চলো তো চলো নিয়ে চলে আইছি। আর তোমার মেইন কাম হলো এখানে একটু স্পেস বানানি। আর দাঁড়াও দেখাইতাছি কি অবস্থা এখানে। আরে ভাই ওঠ, এই যে চলো, এই যে দেখো এইখানে একটু স্পেস বাড়াইতে হইব, মানে একটু জায়গা করতে হইব এইখানে। আর এটা সব চেস্ট কাটতে হইব, তার জন্য আমার পকেটে পুরা ফিল করতে হইব ইয়া দিয়া, স্টোন দিয়া। দাঁড়াও এক বাকেট লাভা লাগবে তোমার। আরে লাভা হয়েছে তো, হ্যাঁ আছে, এক বাকেট লাভা লাগবে। কারণটা দেখাইতাছি, এটার ভিতরে যত গোল্ড আছে এই গোল্ডগুলা দাঁড়াও। আর যেরকম তোমরা দেখতে পাচ্ছ চেস্ট মেস্ট সব কাইটে লাইছি। আর এখানে মনে করো যে লাভা দিয়ে সব পুরাই দিব এখন, এটার কোনো কাম নাই। আর তোমরা অনেকে বলতে পারো যে ভাই এইগুলারও তো কাম আছে, যে তুমি এইগুলা স্মেল্ট করে তুমি ইয়া বানাতে পারবো, মানে আরো গোল্ড নাগেট পামো। ভাই দরকার নাই আমার, স্টোন ফার্মে যেই পরিমাণে মানে রিসোর্সেস যায় আমার, এই অনুযায়ী আমার কোনো দরকার নাই ভাই, আমার এই কোনো দরকার নাই ভাই, এটাই ঠিক আছে, তোমার ওইগুলা করার কোনো দরকার নাই আমার। আর এখানে আর এইদিক একটা মাথা রাখো, মানে একটা দিক রাখো, একটা কিংবা দুইটা দিক রাখো, তখন দুই সাইডে বানাতে পারো তোমাদের বিষয়। আর এদিকে আমি একটু খালি করি, দাঁড়াও। আচ্ছা এই দেখো এতখানি নিয়ে আসার পরে, আর তারপরে এই যে তোমার যে হপারগুলো আছে ওই হপারগুলোর এখন কাজ। তো বন্ধুরা এখানে আমি একটা কথা বলতে চাই, আমার ব্যাকগ্রাউন্ডে একটু গান মান বাজতে পারে, মানে একটু অন্য টাইপের গান, তো ওইগুলা ইগনোর দিও ভাই, কারণ আশেপাশে একটু মানে বিয়ের বাড়ি চলতেছে, তো একটু ভিডিও বানাইতে একটু সমস্যায় বুঝতে পারতেছো, আশা করি তোমরা বুঝতে পারবা। আর চলো বিল্ডে চাই। এইখানে তোমরা কাজ করবা, এই যে এরকম দিয়া দিবা তোমার এটা দেওয়ার মানে মানে হলো তোমার এই যতগুলা রটেন ফ্ল্যাশ তোমার ইয়ামিয়া আছে সব এদিক যাবে। তো তোমরা মানে যে কতখানি রাখবা অতখানি দিবা, মানে স্টোরেজ অতখানি হবে। আর তারপরে হলো ধরো অনেকগুলো বিল্ডিং ব্লক লাগবে এখানে, তার আগে বিল্ডিং ব্লকগুলোই কই তুললাম পাইছি। আর এখানে এখন বিল্ডিং ব্লকের কাজ, নিচে বিল্ডিং ব্লক দিয়ে দিবা।
আশা করি তোমরা বুঝতে পারতেছো ভাই, আমি বোঝাইয়া মানে বলতে পারতাছি নাকি তা আমি নিজেও জানি না। এইখানে তোমার রিপিটার আইবে, হ্যাঁ এই যে এরকম কোন দিক জানি কইরা রিপিটার আয়, ওইটাই ভুলে গেছি ভাই। এই যে এদিক করে রিপিটার এরকম এরকম চারটা, আরে ভাই আয় না কে, চারটা দিয়ে দিব। আর পিছে যাইয়া চলো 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 পিছে চলো, পিছে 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 যাইয়া এই যে হপারগুলো নিতে হবে, হপার নিয়ে আবার হপার এই যে এরকম করে দিতে হবে, কম পড়ছে আরও লাগবো। তো এরকম করে দেওয়ার পরে এইখানে তোমার একটু স্পেস বাড়াইতে হবে ভাই রে ভাই কি একটা অবস্থা দেখছো। এখানে একটু স্পেস বাড়াইতে হবে, এইখানে তোমার একটু কাটাকাটি করা লাগবে এখন। আর তারপরে যে এইখানে একটু তোমার একটু দিয়ে দিতে হবে এইখানে, আর এইখানে তোমার ও সরি এইখানে না, এইটার নিচে ইয়া বইব, কম রিপিটার বইব। রিপিটার আনছিলাম কিন্তু কয়েকটা রিপিটার বইবে এটার তলে, মানে এইখানে। তো তোমার যত রিপিটার আছে এই রিপিটারগুলো সব এদিক এদিক করে বইবে, চারটা রিপিটার, চারটা রিপিটার এদিক করে, আর চারটা জায়গায় বসে যাবে। আর এটা এরকমই থাকবে মেবি, আচ্ছা দেখতাছি এরকমই থাকবে। আর তারপরে এর উপরে এরকম ব্লক দিয়ে দিতে হবে। আর রেডিস্টোন নিয়ে তোমার এই সাইডে পুরাটা এরকম দিয়ে দিতে হবে, এই যে এইখানে আর এইখানে আর এইখানে, এটা মনে হয় উল্টা বসাইছি মেবি, আচ্ছা দেখতাছি ওইটা প্যারা নাই। আর একটু নিচে যাইতে হবে আমাদের, আমাদের নিচে যাইয়া আর এই বরাবর মনে হয় রিপিটার ছিল না, এই বরাবর তোমার চারটা রেডিস্টোন টর্চ বানাই দেবে, চার চারটা রেডিস্টোন টর্চ বানাই। আর এই যে এইখানে তোমার ইয়া ছিল না, এইখানে দিয়ে দিতে হবে চারটা রেডিস্টোন টর্চ, একটা দুইটা তিনটা চারটা, আরে ভাই চারটা, ও আরেকটা আরেকটা আরেকটু দিকে আসতে হবে। এখন যদি দেখি আমাদের ফার্ম এটা মেবি কাজ করা শুরু করতে পারে, এখনো হয় নাই, কারণ হলো তোমার নিচে আরো হপার মপার আইবে এইখানে। দাঁড়াও, তোমাদের আরেকটা কথা মনে পড়ায় দিতে চাই আমি, মানে তোমরা তোমরা যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই ভাই কি করতেছো ভাই, কি করতেছো, লিটারালি কি করতেছো? বাম পাশে তোমাদের ডান পাশে দেখো একটা, না বাম পাশে থাকে না ডান পাশে, যাই হোক যেখানে থাকুক একটা লাল বাটন আছে দেখো, একদম প্রেস করতে করতে ভাঙ্গা ফেলাও ভাই, মানে একদম ভাঙ্গেই লাও এটা। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর শেয়ার করে দিও সবার কাছে, হাতে সবাই দেখতে পারে। তো চলো আবার বিল্ডে চলে যাই। তারপরে এরকম করে হপার দিয়ে দিও কয়েকটা, মানে হপার দেওয়ার পরে এই যে নিচে মানে এটার নিচেই তোমার এই এই মানে সামনে চেস্ট দিয়ে নিচে হপার লাগাই দিও এরকম করে কয়টা, মানে যে কটা লাগে আর কি, চারটা তোমার চারটা, আমি চারটা বানাইছি, তোমরা মেবি পাঁচটা, চারটা, তোমরা চারটা, তোমরা আমি তিন মানে তিনটা লাগে চারটা বানাইছি, মানে দুইটা গোল্ড, গোল্ড নাগেটের, এই যে গোল্ড নাগেটের দুইটা, আর তোমার আর একটি স্টোরেজই নেই, দেখো তো জ্বালা, স্টোরেজই নেই ভাই। আর এই যে উপরের ডাই এটাই তোমার পঁয়তাল্লিশটা যাইবে, মানে পঁয়তাল্লিশটা, আর এটাতে তোমরা পঁয়তাল্লিশটাই দিয়ে দিও, আর কারণ হলো পঁয়তাল্লিশে পরে তারপরে আবার চলে যাবো। আর এটার মধ্যে রটেন ফ্ল্যাশ, আর তারপরে লাস্টে যেটা, আর ওইটার ভিতরে তোমরা গোল্ড দিয়ে দিও, গোল্ড লাগে মানে গোল্ড দিয়ে যে কোনো একটা দিয়ে দিও ভাই, কিংবা তোমরা রটেন ফ্ল্যাশের দুইটা বানাইতে পারো, যে কোনো একটা, মানে রটেন ফ্ল্যাশের দুইটা আর এ সব করা দেখছো, দেখতে পারতেছো অ্যাক্টিভ হয়ে গেছে। আর আমি যদি এখনো মানে রটেন ফ্লেশ দিই কিংবা গোল্ড নাগেট দিই, আর এইগুলা দেখবা অটোমেটিক শর্ট হয়ে মানে তার তার জায়গায় চলে যাবে। কিন্তু এখানে এবারে রটেন ফ্লেশের লোকে তার আসার কথা না। যাই হোক, এই দেখো এটার মধ্যে গোল্ড নাগেট, এটার মধ্যে কি আসলো, গোল্ড নাগেট আসলো, এটার মধ্যে গোল্ড নাগেট আছে, আর এটার মধ্যে রটেন ফ্ল্যাশ, এই যে রটেন ফ্ল্যাশ আসতেছে। আর এটার মধ্যে তোমার বাদ বাকি কুড়া কাবারা। আর এটার ভিতরে তোমার এইগুলো সোয়ার্ড মড আছে না, এই সোয়ার্ডের তোমার একটা মানে কাহিনী আছে না, এই সোয়ার্ড মড এখানে তোমার একটা ইয়া বানাবো, দাঁড়াও লাভা দিয়া, ওই লাভা আনছিলাম না, বলছিলাম না লাভার একটা কাজ আছে, ওই লাভা দিয়ে এখানে একটা ইয়া বানাবো। আর অনেকে বলতে পারো যে ভাই ওইগুলো তো কামের জিনিস, তুমি ফালায় দাও কেন, ওইগুলো কামের না, পুরো ইউজলেস ভাই। কেন বলতেছি জানো, দেখতে পারবা। কারণ ভাই ওইগুলো আমার এমনিতেই স্টোন ফার্মে যতগুলা ইয়া যায় তোমার লাভা চাভা যাইতেছে ভাই, অবস্থা একদমই খারাপ আমার। ওইগুলাতেই লাভা দিতে দিতে আমার অবস্থা খারাপ। আবার এখানে দিব কেন লাভা, এর জন্য মনে করো এখানে এই তোমার এটা যা আছে যা জায়গা সমস্যা নাই, আমার কোনো টেনশন নাই। আর আমার অটো সর্টিং মেশিন দেখতে পারতেছো একদম ফুল রেডি। এখন যদি আমি মেশিনটা স্টার্ট করি তোমরা দেখতে পারবা মানে এটা অটোমেটিক সর্ট করে দিতেছে। আর আমি আরেকবার দেখতে চাই মানে সর্ট কি ঠিক মতন করতেছে নাকি। এটার মধ্যে রটেন ফ্ল্যাশ দিলাম, বাই চান্স এটার মধ্যে রটেন ফ্ল্যাশ হইতেছে, বুঝলাম না কে রটেন ফ্ল্যাশ। ও সরি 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 সরি, আরে ভাই, আরে ভাই এর লাগে তো বলি এরকম হইতেছে কেন। চলো চলো উপরে চলো, আমি একটা জিনিস মিস্টেক করছি। আশেপাশে গাধা নাই আমার, দেখতেছো আমি গাধা। তোমার ওইখানে চারটা ইয়া না হপার না, চারটা হপার দিয়া তোমার এই যে দিছি না, আর এই যে তোমার যে কটা মানে হপারের যে কয়টা কানা আছে মানে একটা বাদে এই সব কয়টা নাম চেঞ্জ করে দিতে হবে ভাই, মানে নাম চেঞ্জ করে কিছু একটা নাম রাইখা দিতে হইব। আমি নাম রাইখা দিলাম, এই যে দেখছো মানে ওইখানে, আবে ভাই খোল রে ভাই, মানে ওইখানে নাম দিতে হবে। আরে ভাই আমার মনে ছিল না, জানি আমার মনে ছিল না, তোমরা ভাই কিছু বইলো না, থাক বলার দরকার নাই। মানে এইখানে তোমার একটা একটা করে সব জায়গায় নাম চেঞ্জ কইরা একটা একটা করে দিয়ে দিতে হবে, তাইলে কেমন করে এটা কাজ করবে না। এছাড়া ভাই কাজ করবে না ভাই, উল্টা পাল্টা কাজ করবো। এই দেখলা তো রটেন ফ্ল্যাশ গেলো না, এছাড়া আমি ভাই এরকমই থুয়ে দিলাম না ভাই, আমি দেখলাম না নে। অলরেডি দেখতে পারতেছো আমি মানে পুরো কমপ্লিট করা শেষ। আর এই যে এরকম করে দিয়ে দিও, সেম হইব। ওইখানে একটু টেকনিক্যাল সমস্যা হয়েছে, ডাবল চেস্ট বাই হপার দিয়ে দিও। আর এইখানে লিভার ছিল ভাই, লিভারটা স্কিপারে আইয়া ফাড়াই থেকে গেল গা, মানে আমার কপালের উপর স্কিপার আইয়া দিয়ে থেকে গেছে গা, কামটা আগায় দিয়ে থেকে যায় জানো তুমি। এই যে এইখানে একটা রেডিস্টোন টর্চ নাই, এবার বলো স্কিপার জিনিসটা খুব খারাপ ভাই, ওর মতন খারাপ হস্টাইল মানে মবস আর একটাও নাই আমার জানা মতে, একটাও নাই। শালার যে এখন এরকম হয়েছে যায় নাই। কিরে টাইটেন কো আবার টাইটান তো আমার কাছে চলে এসেছে। আরে শালার কি কম আর, হ্যাঁ আবে ভাইয়া কিরকমটা লাগে কও, তোমরাই কও ভাই। তো চলো উপরে যাই আমি, আর উপরে যাই দেখাই কিরকম কি কাজ করতেছে। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা যারা দেখো নাই তারা এক দৌড় আগে দেখায়, আর আমার চ্যানেলে ঢুকা সব কয়টা ভিডিও দেখো ভাই, প্লিজ ভাই, প্লিজ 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 ভাই সাবস্ক্রাইব করো। আর সব মানে ভিডিও দেখো, সব ভিডিও দেখার দরকার নাই, মানে ভিডিও দেখো আর কি। এই যে চলো ভিডিও মানে ভিডিও দেখার দেখো। আর এই যে চালু করে দিলাম, দেখতে পারতেছো কি হারে কাজ করতেছে। এইগুলা নিচে যাবো, তোমরা জানো এই অটোমেটিক। আর এখানে আটটা পোর্টাল হবে মেবি, হ্যাঁ আটটা পোর্টাল হবে, আমি মানে ক্যালকুলেট করছিলাম, এখানে আটটা পোর্টাল হবে সব মিলায়া। তোমরা চাইলে আটটা পোর্টালই কিন্তু তোমরা বিল্ড করতে পারো, ওটা তোমাদের ইচ্ছা। আর আমার তো আটটা পোর্টাল বানানোর মতন এত রিসোর্সেস নাই, তিনটা পোর্টাল বানাইছি ভাই মাত্র। আর দেখতেই পারতেছো মানে দুইটা পোর্টাল দিয়ে এতগুলা, তাহলে ভাবো একবার, তোমরা একবার চিন্তা করতে পারতেছো ভাই কতগুলা স্পন হইব। আর আমি রেড স্টোনে মানে এটা যাতে আমার বারবার উপরে না ওঠা লাগে, তার জন্য আমি এটার পুরো লাইনটা একবার নিচে নিয়ে যাবো, যাতে আমার আর উপরে না আসা লাগে। তার জন্য বেশি কিছু করা লাগবে না ভাই। এখানে আসা একটু নিচে রেড স্টোন দিতে হইব, এই যে এখানে, এখান থেকে মনে করো পুরাটা নিচে নামাইতে হইবে। চলো দেখ মনে পরে, চলো এখন এটা বন্ধ করে দিই ভাই, আর চালু করে রাখা যাবে না। চলো নিচে যাই, একদম শর্টকাটে নিচে এলাম, দেখছো কত তাড়াতাড়ি। আর এই দেখো মরতাছে কি হারে দেখছো। আর মরা চড়া ছাড়ো, এই যে এইদিকে আসো, এইদিকে আসা। আর মেবি তোমার জাম হয়ে গেছে, কারণ এই যে এদিকে দেখছো অবস্থা। আমি একটু এই কামটা করি নাই এখনো, অবস্থা তুমি দেখছো, সব কাম করছি, এটা কি করছি না আমি। এইখানে সিম্পল একটা জিনিস জানাবো, এই যে এইদিক যাবো, এইদিক যাইয়া তোমার এইখানে দুই সাইডে দুইটা টর্চ দিয়ে দিব, আর redstone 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 redstone, আর এইখানে রেডিস্টোন, এই সব ফুটতাছে দেখছো। যা শর্ট হওয়ার কাম শর্ট হইব, আর যা পোড়ার কাম পড়বো। আর এই দেখো অবস্থা, এটার ভিতরে আইসে রটন ফ্ল্যাশ চুরি মুড়ি। আরে ভাই বুঝতেছি না এই মেশিনটার কি কম আর এর ভিতরে একটা আইছে কেন, আসার বলা কথা ছিল না। সাতটা কোনটার থেকে ভাই একটা নামছে, এটা থেকে বারোটা কেন এটার ভিতরে? আর এটার ভিতরে বারোটা হবে না ভাই, একটা কম বেশি হয়ে গেছে এটার ভিতরে বারোটা না, একটা বেশি কম হইব। বারোটা হলে কিন্তু কাজ করবে না, এটা কিন্তু আমার দোষ দিতে পারবে না আবার।
মানে বাউান্নটা, এই যে তোমার কোনটার মধ্যে জানি বাউান্নটা হয়েছে, কো এটা থেকে গেছে একটা, এটা থেকেই তো যে বাউান্নটা হয়ে যাবে না, বাউান্নটা একান্নটা থাকতে হবে, একান্নটা না থাকলে কিন্তু বাড়াই যাবো এটা, এটা কিন্তু মাথায় রাখিও। আর এটা অফ করতে হবে এখন, একটা লিভার বানাই লই দাঁড়াও, তার জন্য এটা এইখান দিয়ে আইসা এটা বন্ধ করে দিব, সিম্পল ভাই। আরে ভাই এটা কাটছি হুদাই হাট। আর এটা আমি স্টোরেজ সিস্টেম একটু মানে সুন্দর করে নিলাম, নিচে একটু ইয়া মিয়া করবো, দাঁড়াও আমি আগে ঘুমায় লই, সে এখনকার লাগান আবার ফাইট হয়ে যাবো আমার। আর তোমরা দেখলাই সব কিছু একদম মানে সর্টিং মেশিন, আর কোনো ঝামেলা ম্যামেলা হওয়ার কথা না। এইখানে দেখো এইটা এইগুলা মানে আলতু ফালতু জিনিস চলে আইছে আমি জানি, এগুলো এখন ফালাই দেবো, চাক্কা মেরে ফালাই দেবো।
আর তোমরা অনেকেই বলতে পারো যে ভাই ওইখানে তুমি ওইখানে ফার্নেস টার্নেস দিয়া তুমি ইয়া করো না কেন, ওইখানে ফার্নেস টার্নেস দিলে ভাই আবার লাভা সাভা দিয়া মানে ভাই গেছে। আরে ইয়ার ভাই এই স্কিপারের বাল কইতে যাই আমি নিজেও জানি না ভাই। দেখছো এখানে কি করছে ভাই, আমার অর্ধেক বিল খাইয়া দিছে ভাই রে ভাই। আচ্ছা সমস্যা নাই, ওইটা প্যারা নাই, চিল। আহ তোমাদের সাথে দেখা হইতেছে নেক্সট এপিসোডে, তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো ইয়া আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখি, দেখা হইতেছে নেক্সট এপিসোডে। তো গুড বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ এভরিওয়ান। ওইটা ভুলে যাও ভাই যে এটা গুড বাই কইছি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।